আপনি কি এখন ৯ মাসের গর্ভবতী? ৯ মাসের গর্ভাবস্থায় করণীয় ও বর্জনীয় জানুন বিস্তারিত। করণীয়: পর্যাপ্ত বিশ্রাম নিন, বিশেষ করে বাম পাশের দিকে শোয়া নিরাপদ। হালকা ব্যায়াম করুন, যেমন পায়ে চলা। বেশি পানি পান করুন এবং পুষ্টিকর খাবার খেতে চেষ্টা করুন। নিয়মিত ডাক্তারের চেক আপ করুন। শিশুর হাড় ও মায়ের স্বাস্থ্যের জন্য ক্যালসিয়াম ও আয়রন গ্রহণ। বর্জনীয়: ভারী ও তেল মশলাদার খাবার, স্ট্রেস বা অতিরিক্ত চিন্তার কারণে শরীরের ক্ষতি, দীর্ঘ সময় দাঁড়ানো বা অতিরিক্ত শারীরিক পরিশ্রম, নিজে নিজে ওষুধ নেওয়া ডাক্তারের পরামর্শ ছাড়া, যে কোনো সময় হঠাৎ ব্যথা, রক্তপাত বা জ্বালা উপেক্ষা করা।